এখন আমি প্লেটে তুলে দেখাচ্ছি আমার চিড়ের পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এই দেখো, এইরকমভাবে ঝরে ঝরে পড়ছে, কত সুন্দর হয়েছে চিড়ের পোলাও। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। Moumita yummy kitchen and ব্লগে তোমাদের অনেক স্বাগত। আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকে আমি বানাবো চিঁড়ের পোলাও। আর এই চিঁড়ের পোলাও বানানোর আগে তোমাদেরকে একটা কথা বলি। এই কদিন আগে আরজিকর হাসপাতালে যে ঘটনাটি ঘটেছে তার সেটা কিন্তু খুবই লজ্জাজনক, খুবই দুঃখজনক। আর আর আমি আজকে নারী হয়ে আজকে আমি বলছি, এর দোষীরা যেন খুব তাড়াতাড়ি শাস্তি পায়। আজকে আমার খুবই খারাপ লাগছে এই ঘটনাটা বলার পরে আর শোনার পরেও। রেসিপিটা তার মধ্যেই আমি বানাবো। আর আজকে আমি বানাবো চিঁড়ের পোলাও। আর এই চিঁড়ের পোলাওটা কিভাবে বানাচ্ছি তার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, এখানে চিঁড়ের যে পোলাও বানাবো তার জন্য এখন চিঁড়ের মধ্যে এখনো জল দিয়ে দেব। জল দিয়ে চিঁড়েটাকে ভিজিয়ে রাখতে হবে দু তিন। এখানে চিঁড়েটা আমি ভিজিয়ে রাখছি প্রায় দু মিনিটের জন্য। আর এখানে আমি এখন উনুনটা ধরিয়ে নেব। উনুন ধরাতে ধরাতে আমার চিঁড়েটা ভিজে যাবে। বন্ধুরা, এখানে উনুনটা ধরাতে ধরাতে আমার চিঁড়েটা ভিজে গেছে। আর চিঁড়েটাকে এখন আমি একটা এইরকম ঝুড়ির মধ্যে দিয়ে রেখেছি যাতে জলটা ঝরে যায়। আর আমার চিঁড়েটা এখানে কত ঝরঝরে হয়েছে দেখো। চিঁড়ের পোলাও বানানোর জন্য চিঁড়েটাকে এরকম ঝরঝরে ভাবেই ঝরিয়ে নিতে হবে, জলটা ঝরঝরে ভাবেই বানাতে হবে। আর এখানে আমার কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দেবো আমি সর্ষের তেল। বন্ধুরা, এখানে তেলটা গরম হয়ে গেছে, এখানে বাদাম নিয়েছি আমি, বাদামটা ভেজে নেব। হুম এই বাদামটা কিন্তু বন্ধুরা তেলেই ভাজা করতে হবে, সেই জন্য আমি অল্প তেল দিয়ে বাদামটা একদম হালকা আঁচে আমি ভেজে নেব। বন্ধুরা, এখানে বাদামটা আমার ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব।
ও মা, বাদাম পড়ে যাচ্ছে, দেখে তুলো। হ্যাঁ মা, মা,
না,
আজকের রেসিপিটা কি বানাচ্ছ?
আজকে একটা খুব সুন্দর রেসিপি বানাচ্ছি, চিঁড়ের পোলাও।
কি নামটা?
বন্ধুরা, এখানে যে তেলটা আছে এর মধ্যে আমি জিরে ফোড়ন দিয়ে দেব। এখানে আমি কারি পাতাগুলো আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, এটাও দিয়ে দেব। বাবু সরে যা, ছিটকবে। এটাকে এবার আমি হালকা ভাজা করে নেব। আর কারি পাতাটা দেওয়ার পরে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা।
এখানে কারি পাতাটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি দেব পেঁয়াজ। আর এই পোলাওয়ের মধ্যে পেঁয়াজটা দিলে খেতে খুবই ভালো লাগে। পেঁয়াজটা দেওয়ার পরে আমি ভাজা করে নেব। পেঁয়াজটার জন্য কিন্তু পোলাওটা খেতে খুবই ভালো লাগে, চিঁড়ের পোলাও। আর তোমরা যদি পেঁয়াজটা না খেতে চাও পেঁয়াজটা নাও দিতে পারো। বন্ধুরা, এই চিঁড়ের পোলাও এটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে অতটা কেউ খায় না, কিন্তু বাইরে খুবই চলে এই জিনিসগুলো। চিঁড়ের পোলাও সকাল বা সন্ধে দুটো দু টাইমের নাস্তাতে কিন্তু এইরকম জিনিস থাকলে তারা খুব পছন্দ করে খায়। সেই জন্য আজকে আমি তোমাদেরকে রেসিপিটা দেখালাম, তোমরাও যাতে বাড়িতে বানাতে পারো সন্ধে বা সকালের টিফিনে এই চিঁড়ের পোলাও। এইখানে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, একটু হালকা করে ভেজে নেব। বন্ধুরা, চিঁড়ের যে যতটা নিয়েছি চিঁড়ের পরিমাণে স্বাদ মতো এখানে আমি লবণ দিয়ে দেব। বন্ধুরা, এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি কাঁচা লঙ্কা, এখানে তিনটে কাঁচা লঙ্কা কেটেছিলাম, এটা দিয়ে দেব। তোমরা ঝালটা যে যেরকম খাও সেরকম পরিমাণে দেবে। আর এখানে দেব অল্প একটু হলুদ গুঁড়ো। যেহেতু পোলাওটা হয় হলুদ হলুদ, সেই জন্য আমি এখানে অল্প একদম হলুদ ব্যবহার করেছি, অল্প হলুদ দিয়ে দিয়েছি। বন্ধুরা, হলুদটা দেওয়ার পরে ভালো করে ভেজে নিয়েছি। এবারে চিড়েটা আমি দিয়ে দেব। এখানে আমি অল্প অল্প করে দেবো আর এইভাবে মেশাতে থাকবো। আর দেখতে কত সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে পোলাও তো একদম চালের পোলাও। এটা চিড়ের পোলাও বলে কেউ বুঝতেই পারবে না। এখন আমি বাদামগুলো দিয়ে দেব। আর দেখতে এখন কত সুন্দর লাগছে বন্ধুরা, দেখেই লোভ লেগে যাবে। আর তোমরা তো দেখতেই পেলে কত কম টাইমে ঝটপট ভাবে নাস্তাটা বানানো যায়। এটা বাচ্চাদেরকে টিফিনে দিলেও কিন্তু বাচ্চারা খুব ভালোভাবে খাবে। আর খুবই স্বাস্থ্যকর একটা খাবার, কোনো এখানে কিছু দেওয়া নেই, শুধু পেঁয়াজ, কারি পাতা আর এই চিড়ে। চিড়ের যে এত সুন্দর একটা রেসিপি হয়, তোমরা বাড়িতে বানিয়ে বাড়ির লোককে খাওয়াও, তোমরা খাও, তাহলেই বুঝবে কত সুন্দর খেতে লাগে। বন্ধুরা, এখানে আমার এটা বানানো হয়ে গেছে চিড়ের পোলাও। ওপর থেকে একটু চিনি ছড়িয়ে দেব, মিষ্টি মিষ্টি লাগলে খেতে খুবই ভালো লাগে।
আর এখন বন্ধুরা গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে, এত সুন্দর গন্ধ বেরিয়েছে, গন্ধতেই মনটা ভরে যাবে। আর দেখতে কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা, খুব সুন্দর দেখতে লাগছে। এবার এটা আমার হয়ে গেছে, এটা আমি এখন ঢেলে নেব। একদম কম তেলে, তোমরা তো দেখলে দু চামচ তেলের মতো দিয়েছিলাম আমি। একদম কম তেলে একটা স্বাস্থ্যকর খাবার কিন্তু বানানো হয়ে গেল। যেমন স্বাস্থ্যকর তেমন কিন্তু খেতেও খুবই সুন্দর। তোমরা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখলে বারবার বানাতে তোমাদের ইচ্ছা হবে। এখন আমি এটাকে নামিয়ে নেব। দেখো কত কম সময়ে আমার এখন চিড়ের পোলাওটা রেডি হয়ে গেছে। এখন আমি প্লেটে তুলে দেখাচ্ছি আমার চিড়ের পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এই দেখো এইরকম ভাবে ঝরে ঝরে পড়ছে, কত সুন্দর হয়েছে চিড়ের পোলাও। এই দেখো বন্ধুরা, আর দেখতে কত সুন্দর লাগছে, আর কত হেলদি খাবার তোমরা দেখলে। আর এটা কিন্তু খেলে খুবই ভালো, বাচ্চাদেরকে চিড়ে খাওয়ানো স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। তোমরা বাড়িতে বাচ্চাদেরকে বা বড়দেরকে বানিয়ে দাও, ওরা খেলে খুবই ভালো লাগবে। আর আমার চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, তাহলে আরও নতুন নতুন ভিডিও তো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণে টাটা।